আপনি কি জানেন নারী নেতৃত্ব একটি জাতির জন্য অভিশাপ এনে দিতে পারে? একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট খবর পৌঁছালো, পাশের দেশের রাজা তার মেয়েকে শাসক হিসেবে আদেশ দিয়েছে এবং নির্দেশ দিয়েছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী বললেন, সেই জাতি কখনো সকল কাম হবে না যারা তাদের শাসনভার কোনো মেয়ের কাছে অর্পণ করে। মুসলিমরা যদি সফল পেতে চায় তাহলে অবশ্যই তাকে নারী নেতৃত্ব পরিহার করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। সহিহ বুখারী হাদিস নম্বর 7099। আশা করি নারী নেতৃত্ব একটি জাতির জন্য অভিশাপ। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। একটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই করবেন। এবং শেষ করছি আজকের ভিডিও। নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব my channel এবং সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।